হাই প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা বিষয় হিন্দু ধর্ম, আর হিন্দু ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তারিখ 27 জুলাই 2024। তো 27 জুলাই 2024 যে পরীক্ষাটা হতে যাচ্ছে আমাদের ষান্মাসিক, সেখানে ষষ্ঠ শ্রেণীদের এই বার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস বা যে ষান্মাসিক অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের জন্য সরকারিভাবে পৃষ্ঠা নির্ধারণ করে দেওয়া হয়েছে 1 থেকে 53 পর্যন্ত। এর ভেতরে পরীক্ষাটা হবে, ষান্মাসিক পরীক্ষাটা, ঠিক আছে? এর বাইরে হবে না, কারণ 1 থেকে 53 পেজ। তো আমরা 1 থেকে 53 পেজের মধ্যে আমাদের পরীক্ষাটা হবে মোট 5 ঘন্টা, ঠিক আছে? তো এই 5 ঘন্টার মধ্যে আমার 2 ঘন্টা থাকবে লিখিত আর 3 ঘন্টা থাকবে আমাদের মৌখিক বা প্র্যাকটিক্যাল যে পরীক্ষাগুলো থাকে সেগুলো। তো আজ আমি তোমাদেরকে সেগুলো দেখিয়ে দেবো কী কী আসলে তোমাদের পূর্ব প্রস্তুতিটা নিতে হবে। যেহেতু 10-12 দিন পরে আমাদের পরীক্ষাটা শুরু হবে, আগে থেকে আমরা প্রস্তুতির জন্য আজকে ভিডিওটি তৈরি করছি। আর আমাদের যে মূল যে প্রশ্নগুলো চলে আসবে পরীক্ষার 2-3 দিন বা 4 দিন 5 দিন আগে, সেগুলো তোমাদের স্কুলে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে আসলে কিভাবে তোমাদের কি কাজগুলো করতে হবে। আর এর সেইগুলো উত্তরগুলো নিয়ে প্রশ্নগুলো নিয়েও আমরা এখানে আবার ভিডিও আপলোড দিব, ভিডিও তৈরি করব। সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে রেখো। তো চলো আমরা আমাদের সেই পড়াগুলো দেখে নিই, কী কী আমাদের প্রস্তুতি নিতে হবে। তো দেখো, এখানে প্রথম অধ্যায় আমাদের আছে ঈশ্বরের বিশ্বাস 1 থেকে 9 পৃষ্ঠা পর্যন্ত। দেন ঈশ্বরের স্বরূপ বা নিরাকার ও সাকার 10 থেকে 20 পেজ পর্যন্ত। আত্মার অবিনাশিতা, জন্মান্তর ও কর্মফল আছে 21 থেকে 23 পেজ পর্যন্ত। দেন দেখো দ্বিতীয় অধ্যায় আছে নিত্যকর্ম 24 থেকে 28 পেজ পর্যন্ত। দেন আছে সুচিতা, উপাসনা, প্রার্থনা, পূজা, পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র 29 থেকে 31 পেজ পর্যন্ত। দেন আছে সুচিতা 32 থেকে 33 পেজ পর্যন্ত। এরপর দেখো আছে আমাদের এখানে উপাসনা ও প্রার্থনা 34 থেকে 36, স্তব বা স্তুতি ও প্রার্থনামূলক কবিতা 37 থেকে 39 পর্যন্ত। দেন দেবদেবী ও পূজা পার্বণ 40 থেকে 48 পেজ পর্যন্ত। দেন মন্দির ও তীর্থক্ষেত্র 49 থেকে 53 পর্যন্ত। তো আমাদের এই অধ্যায়গুলো আসলে যেগুলো নির্ধারণ করে দেওয়া আছে পেজ, এখান থেকে আসলে আমাদের প্রশ্নগুলো হবে এবং পরীক্ষাটা হবে 5 ঘন্টা হবে, এর মধ্যে 2 ঘন্টা হবে লিখিত এবং 3 ঘন্টা হবে আমাদের মৌখিক বা প্র্যাকটিক্যাল আমাদের যে পরীক্ষাগুলো হয় সেগুলো, দলগত কাজ, একক কাজ যে আমাদের দেওয়া হবে সেগুলো। তো চলো আমরা বাকিগুলো দেখিয়ে দিই বই থেকে কী করতে হবে আমাদের কাজগুলো পরীক্ষার জন্য প্রস্তুত। তো এখানে দেখো, এখানে কিন্তু আমাদের কিছু পেজ নির্ধারণ করে দেওয়া হয়েছে আমাদের সুবিধার্থে। দেখো, জীবকে সেবা করার মাধ্যমে ঈশ্বরকে সেবা করা যায় বিষয়টি ছকে লিখে উপস্থাপন করছে, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 5, সেশন 4। তো পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 9, সেশন 4, এই যে এই কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ঠিক পর্যায়ক্রমে এখানে আরও কিছু সেশন দেয়া আছে, দেখো সেশন 5, 7, ঠিক আছে। তারপর দেয়া আছে দেখো এখানে আছে সেশন 7 পৃষ্ঠা 20, এখানে আছে সেশন 7 পৃষ্ঠা 20-এর যে কাজগুলো আসলে এখানে কি করতে হবে সেগুলো দেয়া আছে, কিন্তু এখান থেকে তোমরা অনেকে বুঝো না কীভাবে কি করতে হবে, তাই আমি তোমাদেরকে পেজ বইয়ের মধ্যে গিয়ে উল্লেখ করে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। তো চলো আমি তোমাদের বই থেকে দেখিয়ে দিই। তো দেখো এখানে 4 পেজে আমাদের একটি কাজ আছে। 4 পেজে আমাদের কাজটি হচ্ছে স্রষ্টা এবং সৃষ্টি সম্পর্কে তোমার ভাবনাগুলো নিচের বক্সে লেখো। তো তোমরা তো বক্সে লিখে ফেলেছো, এখন শুধু তোমাদের শেখার পালা, একটু শিখবে, চর্চা করবে যেন তোমরা না দেখে লিখতে পারো, কারণ তোমাদের প্রশ্ন আকার আসলে যেন তোমরা প্রস্তুত থাকো সেগুলো লিখতে। তারপর দেখো 5 নাম্বার পেজে একটি ছক আছে। ছকটি হচ্ছে যার সেবা করা হয়েছিল সেই বিষয়গুলো এবং কি ধরনের সেবা প্রদান করা হয়েছিল তার সংক্ষিপ্ত বর্ণনা। তো এই বর্ণনাগুলো তোমাদের শিখতে হবে, ঠিক আছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো 9 পেজে একটি কাজ আছে, সেটি হলো তো তুমি যদি কোনো ক্ষুধার্ত মানুষকে দেখো তাহলে তুমি নিশ্চয়ই তোমার সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করবে। এক্ষেত্রে মানুষকে সেবা করার মাধ্যমে তুমি কার সেবা করছো বলে মনে করো, বিষয়টি সংক্ষেপে ব্যাখ্যা করো, নিচে লেখো। তো এটা প্রশ্ন আকারে তোমাদের আসতে পারে, তাই এটা তোমরা অবশ্যই ভালো করে শিখবে। ছক তো পূরণ করেছো, ঘরটি পূরণ করে রেখেছো, এখন শুধু ভালো করে শেখার পালা, অবশ্যই ভালো করে চর্চা করবে। এবং এরপর দেখো এখানে একটি আমাদের ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার অধ্যায়ে আমাদের 10 পেজে একটি কাজ আছে, ছকের কাজ। দেখো এখানে আছে দেবদেবীর নাম লিখতে হবে এবং কি কারণে পূজা করা হয় সে কারণগুলো এখানে পর্যায়ক্রমে লিখতে হবে। তো এটা কিন্তু তোমাদের শিখতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই বিষয়টা তোমাদের শিখতে হবে। তারপরে দেখো 11 পেজে একটি কাজ আছে, সেটি হচ্ছে এবার উপরের তালিকার যে দেবদেবীর পূজা তুমি করে থাকো কিংবা যাকে তোমার সবথেকে ভালো লাগে নিচে তার ছবি আঁকো। তো সেই যাকে তোমার বেশি ভালো লাগে সেই দেবদেবীর ছবি এখানে তুমি তোমার মনের মতো করে আর্ট করবে। জানি তোমরা আর্ট করেছো এখানে, তবুও প্র্যাকটিস করবে যেন তোমার পরীক্ষার খাতাও প্রস্তুত থাকো, যেন তোমরা আর্ট করতে পারো সেখানেও, ঠিক আছে। তারপর দেখো এইসব শব্দগুলোর অর্থ জেনে নেই। এই যে এই শব্দগুলোর অর্থ জানার চেষ্টা করবে, তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। তারপর দেখো এখানে কিছু শূন্যস্থান আছে, শূন্যস্থানগুলো পূরণ করবে। দেন বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশে, মানে বাম পাশের যে বাক্যগুলো আছে সেগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো যোগ করে পূর্ণ বাক্য তৈরি করতে হবে, মানে সম্পূর্ণ একটি বাক্য তৈরি করতে হবে। এই যে এই পাশের বাম পাশেগুলো ডান পাশের সাথে, ঠিক আছে। এই কথাটি এখানে বলা হয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এগুলো খুব ভালো করেই শিখবে। তারপর দেখো আছে 5টি ভালো কাজের একটি তালিকা প্রস্তুত করি। তো এখানে 5টি ভালো কী কাজ সেগুলো তোমরা লিখেছো জানি, কিন্তু তোমাদের পরীক্ষা এটা অনেক ইম্পর্টেন্ট এভাবে আসতে পারে যে 5টি ভালো কাজের একটি তালিকা প্রস্তুত করো। তো তোমরা সেই তালিকাটা যদি আগে থেকে না শিখো, না দেখে লেখার প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে লিখতে পারবে না। তাই সেটা তোমাদের অনেক জরুরি, তোমরা সেই কাজটা করে রাখবে, ভালো করে শিখ, মানে 23 পেজের সবগুলো কাজ খুব ভালো করে কমপ্লিট করবে, ঠিক আছে। যে 23 পেজের সম্পূর্ণ কাজটা খুব ভালো করে, অনুশীলনের কাজটা খুব ভালো করে করবে।
তারপর দেখো আমাদের 25 পেজে একটি কাজ আছে। এই কবিতাটিতে প্রতিদিন কি কি কাজ করতে বলা হয়েছে তার একটি তালিকা করি। তো এখানে তালিকাটা তোমরা সবাই করেছো, এখন এটা শেখার পালা একটু শিখবে, প্র্যাকটিস করবে। তারপর দেখো উপরে উল্লিখিত সময়গুলোতে আমরা কি কি কাজ করি তার একটি তালিকা তৈরি করি। তো ছক এখানে একে দেখো কি আছে, সময় আছে এবং সম্পাদিত কাজ আছে। তো এই সময় এবং সম্পাদিত কাজগুলো তোমাদের করতে হবে। আশা করি তোমরা ছকটা পূরণ করেছো, এখন শুধু তোমাদের সেটা আয়ত্ত করতে হবে এবং ছক দিয়েও কমপ্লিট করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। কমপ্লিট তো করেছো আশা করি, এখন শুধু প্র্যাকটিস করবে। তো দেখো এখানে হচ্ছে আমাদের পেজ হচ্ছে, এই দেখো পেজ হচ্ছে 30 পেজে আমাদের একটি কাজ হচ্ছে। এই 30 পেজে আমাদের একটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমরা কোনো না কোনো সময় মন্দিরে গিয়ে পূজা করতে দেখেছি, কেউ হয়তো পূজা করেছি, একটি পূজা দিতে গিয়ে আমরা যা যা দেখেছি অর্থাৎ যে অভিজ্ঞতা হয়েছে তা নিচের ঘরে লেখো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে? এই যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে, এই অভিজ্ঞতার কতটুকু তোমরা যতটুকু সুন্দর করে তোমাদের অভিজ্ঞতার উপস্থাপন করতে পারবে বা লিখতে পারবে সেটার উপর কিন্তু তোমাদের নির্ভর করে তোমাদের মাত্রাটা। তো তোমরা বৃত্ত পাবে না চতুর্ভুজ পাবে না ত্রিভুজ পাবে সেটা কিন্তু তোমাদের উপর নির্ভর করে। যদি তোমরা আগে থেকে প্রস্তুতিটা নাও তাহলে কিন্তু ত্রিভুজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আর ত্রিভুজটা কিন্তু সবচেয়ে ভালো। তো সেটি আশা করি সবাই সেটাই চেষ্টা করবে, সবাই ত্রিভুজ পাবো, ঠিক আছে? দেন দেখো 31 পেজে আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে বাড়ি থেকে মন্দিরে যাবার প্রস্তুতি হিসেবে আমরা যে সকল কাজ সাধারণত করে থাকি তার একটি তালিকা তৈরি করতে বলা। সেটা একদম ইজি, তোমরা শুধু সেই তালিকাটা তৈরি করার যে যা যা লাগবে, যে বিষয়গুলো লাগবে সেগুলো সুন্দর করে এখানে লিখবে। আশা করি তোমরা সবাই লিখেছো, এখন শুধু না দেখে লেখার প্র্যাকটিস করবে। এবার বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ যোগ করে পূর্ণ বাক্য তৈরি করি। এই যে আমাদের বাম পাশে যে বাক্যগুলো আছে এবং ডান পাশে যে বাক্যগুলো আছে সেগুলো আমাদের যোগ করতে হবে, ঠিক আছে? যোগ করে আমাদের একটি বাক্য তৈরি করতে হবে। তো এটা কিন্তু আমরা অবশ্যই প্র্যাকটিস করবো, ঠিক আছে? এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি কাজ। এটা হচ্ছে তোমাদের বইয়ের 36 পেজে। তারপর দেখো 39 পেজে একটি কাজ আছে, যেটা অনেক ইম্পর্ট্যান্ট। এবার ইন্টারনেট সহ বিভিন্ন মাধ্যম ব্যবহার অথবা মা বাবা বা অভিভাবকদের সাথে আলোচনার মাধ্যমে একটি প্রার্থনামূলক গান বা স্তব বা স্তুতি বা শ্লোক নির্বাচন করে নিচে লিখি, অনুশীলন করে শ্রেণীতে উপস্থাপন করি। এটা কিন্তু তোমাদের উপস্থাপনা মৌখিক হিসেবে ধরতে পারে, তো এটা কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। তারপর দেখো 47 পেজে আমাদের একটি কাজ আছে শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে? এখান থেকে তোমরা কোনগুলো শুদ্ধ আর কোনগুলো অশুদ্ধ সেগুলো নির্ণয় করার শিখবে। অবশ্যই এটা অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু শিখে রাখবে। তারপরে দেখো 48 পেজে একটি কাজ আছে, সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমাদের 48 পেজে যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে দেখো এই 48 পেজের কাজটি হচ্ছে সুচিতা উপাসনা প্রার্থনা পূজা পার্বণ মন্দির ও তীর্থক্ষেত্রে অধ্যায় দেখো কী কাজ আছে। সম্প্রতি পালিত হয়েছে এমন একটি পার্বণে অংশগ্রহণের অভিজ্ঞতার বর্ণনা নিচের বক্সে লিখি, তারপর সেই অভিজ্ঞতা শ্রেণীতে উপস্থাপন করি। এটা কিন্তু শ্রেণীতে উপস্থাপনের কথা বলা হয়েছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই আমরা এটা খুব ভালো করে শিখবো।
তারপর দেখো 52 পেজে আমাদের একটি কাজ আছে, সেটি হচ্ছে কোনো বাস্তব অভিজ্ঞতা না থাকলে অভিভাবকের নিকট শুনে বা বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করে তা ও নিচের বক্সে লিখতে পারি, পরে তার শ্রেণীতে সবার সামনে উপস্থাপনা করি। তো তোমরা তোমাদের অভিভাবকের কাছ থেকে সাহায্য নিয়ে এই জিনিসটা তোমরা উপস্থাপন করার প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? আর সে বিষয়টা হচ্ছে তোমরা অনেক সময় পূজা দিয়ে থাকো, ঠিক না? সে পূজা দেওয়াতে কীভাবে কি করো, হয়তো মা বাবা অথবা অভিভাবকদের সঙ্গে বিভিন্ন তীর্থক্ষেত্র ধামে যাই, তাদের নিকট থেকে এমন স্থানের বর্ণনা বা তাৎপর্য শুনে থাকি। এবার এরূপ কোনো অভিজ্ঞতা অর্থাৎ কোনো মন্দির বা তীর্থস্থান ভ্রমণের অভিজ্ঞতা নিচের বক্সে বর্ণনা করতে বলা হয়েছে, ঠিক আছে? তোমরা সেখানে যে ভ্রমণ করেছো অভিজ্ঞতাটা কি, তো সেটা তোমরা আশা করি এখানে বক্সে লিখে ফেলেছো। এখন শুধু তোমাদের চর্চা করতে হবে, ঠিক আছে? তাহলে চর্চা করলে তোমাদের কিন্তু এটা হয়ে যাবে, তোমার অভিজ্ঞতা শেয়ারও করতে পারবে খুব ইজিলি। তোমাদের ক্লাসমেটদের সাথে তোমরা চর্চা করবে যেন তোমাদের প্র্যাকটিস সুবিধা হয়। তোমরা যাই পড়ো সেটা তোমরা অবশ্যই মুখে বলতে যেন পারো এবং লিখতে যেন পারো, এই প্র্যাকটিসটা যদি তোমরা করো, পরীক্ষা যেভাবে আসুক যেটি আসুক, আর বইয়ের মূল ধারণাগুলো যা আছে সবগুলো বইয়ের যে ধারণাগুলো প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যদি ধারণাগুলো তোমরা নিয়ে নাও, তোমাদের আর প্রশ্নের পিছনে দৌড়াতে হবে না যে কীভাবে প্রশ্ন আসবে, কীভাবে পরীক্ষা হবে। তোমরা অটোমেটিক তখন বুঝে যাবা, ঠিক আছে, যে কোন ধাপে কোন কাজটা তোমাদের করতে বলা হচ্ছে। তুমি যখন প্রশ্নের উত্তর পারবে তখন তুমি প্রশ্ন কিন্তু ঠিকই বুঝে যাবা। এর জন্য তোমাদের প্র্যাকটিস করতে হবে, নিজেকে শিখতে হবে নিজেকে। শুধু অনলাইনে বসে থাকলে বা শুধু বই খুলে বসে থাকবা হবে না, পড়তে হবে তোমাকে নিজে, শিখতে হবে তোমাকে নিজে। আমরা শুধু হেল্পার, তোমাকে হেল্প করতে পারবো, ঠিক আছে? শিখতে কিন্তু হবে তোমাকেই। তো তুমিও শিখবে, আশা করি তোমাদের পরীক্ষা সবার ভালো হোক, শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না।